আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 5 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। আজকের এই দিনে কুয়েতের কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন এবং স্বর্ণের রেটটা কত, বিস্তারিত সকল তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তবে বন্ধুরা, আগের তুলনায় বর্তমানে কুয়েতের স্বর্ণের দামটা কিছুটা নিম্নমুখী রয়েছে। গতকালকে থেকে আজকেও কিন্তু স্বর্ণের রেটটা অনেকটা কমে গেছে। আবার গতকালকে থেকে আজকে আবার কুয়েতে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে দিনারের রেটটা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 25 দিনার 966 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 824 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 743 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 494 পয়সা। এমনিভাবে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 408 টাকার মতো করে পেয়ে যাবেন। তবে বন্ধুরা, সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পাবেন না। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা 25 পয়সা, যা গতকালকে থেকে রেটটা বেড়েছে। আল মুজাইনি এক্সচেঞ্জেও কিন্তু রেটটা বেড়েছে 401 টাকা 01 পয়সা। জয়লুক্কাস এক্সচেঞ্জে আরও বেশি পরিমাণে বেড়েছে, 403 টাকা 50 পয়সার মতো করে পাবেন। তবে কুয়েতের আলাদা এক্সচেঞ্জে 408 টাকার মতো করে পাবেন। তবে অনেকে বলতেছেন যে ভাই, এটা একটা লিমিট বা একটা শর্ত অনুযায়ী কিন্তু তারা এই রেটটা দিচ্ছে। তবে আমি বলবো যে অন্তত একটা এক্সচেঞ্জে যে কোনো লিমিট বা যে কোনো শর্তে যদি রেটটা বেশি দিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে এটার বেনিফিটটা আমাদের প্রবাসীরাই কিন্তু পাবে। তবে রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। অপরদিকে আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 010 পয়সা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা 79 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 398 টাকা 88 পয়সা, ওমান এক্সচেঞ্জে 399 টাকা, ইউই এক্সচেঞ্জে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 55 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 398 টাকা, আমান এক্সচেঞ্জে 397 টাকা 28 পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, টাকা পাঠানোর কয়েকটা মাধ্যম আছে, গোপন নাম্বার এবং বিকাশে এবং ব্যাংকে। তো আপনারা যদি এক্সচেঞ্জ থেকে যদি এই সমস্ত মাধ্যমগুলোতে পাঠান, সেক্ষেত্রে কিন্তু রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আবার এর সাথে 2.5% প্রণোদনা যোগ করলে রেটটা কিন্তু আরও অনেক বেশি পরিমাণে বাড়তে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।